আমার সকল প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভালো আছেন। গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে ফিরে এলাম আমি অপরাজিতা। এখন পড়ছি সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের একটি পর্ব। আজকের পর্বের নাম শুনাও আলোর জয়বাণী রে। চলুন শুনে নেওয়া যাক আমার কণ্ঠে সৌমিত্র চট্টোপাধ্যায়ের কলমে কি লেখা আছে পর্বটিতে। আশা করি সঙ্গেই থাকবেন। পত্রিকা আসন্ন দুর্গোৎসবটিকে একটি বিশেষ দৃষ্টিকোণে পালনের সিদ্ধান্ত নিয়েছে। সেই ভাবনা বাক্যটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান থেকে নেওয়া, আপন হতে বাহির হয়ে। গানটি বহুশ্রুত, তবু প্রতিবার শ্রবণ মাত্র হৃদয়ে একটি ঢেউ জাগে। যেভাবে নিছক আত্মসুখ থেকে বেরিয়ে আসার মাধ্যমে বুকের মাঝে বিশ্বলোকের সাড়া অনুভব করা যায়, সেই অনুভূতি কি সত্যি কখনো আমরা ধরতে পেরেছি? রবীন্দ্রনাথের বিভিন্ন রচনা, বিশেষত তার গান পাঠ করে এই বোধে উপনীত হওয়া চলে যে তার সত্তার ভিতরে পরিভাষায় যাকে বলে কসমিক ফিলিং, তেমনই একটি বিশ্বানুভূতি কাজ করত। যেথায় থাকে সবার অধম দিনের হতে দিনও, সেখানে তেমন কোনো জায়গায় রবীন্দ্রনাথের জন্ম নয়, বেড়ে ওঠা তো নয়ই। কিন্তু নিরাশ্রিতদের বেদনা তার মতো করে আজ কজনই বা অনুভব করেছে। ছিন্নপত্র যখন লেখা হচ্ছে তখন তিনি পদ্মা বোটে চলেছেন। নদী তীরে তীর তীর করে বয়ে চলেছে তার জীবন, আর বোট থেকে সেই জীবনযাপন পর্যবেক্ষণ করছেন তিনি। সেই পর্যবেক্ষণের মধ্যে জমিদারের কোনো অহমিকা নেই, আছে সহপথিকের অনুভব, সহানুভব। জোড়াসাঁকোর জমিদার তনয়টি যদি নিজের ভিতরে একটি প্রবল ভাঙচুর না চালাতেন, তাহলে এমন একটি অনুভূতিতে তার পক্ষে উপনীত হওয়া কার্যত অসম্ভব হয়ে উঠত। সুতরাং একসময় এই কবি যে প্রত্যয়ীভাবে ঘোষণা করবেন, দুয়ারে যদি কোনো মলিন বিষণ্ণ মুখ থাকে, তাহলে মঙ্গল কলসি হোক কিংবা সহকার শাখা, সবই ব্যর্থ, নিরর্থক। আপন হতে বাইর হয়ে ঘোষণা আসলে পুজোর দিনগুলিতে এই মলিন বিষণ্ণ মুখে আলো তুলে আনার সংকল্প। কতদূর তা পূর্ণ হবে, কোথায় হবে না, কোথায় হবে, কোথায় কি বাধা, সেসব আসলে সবই পরবর্তী কথা। প্রথমে ভাঙতে হবে নিজেকে। এখনো গেল না আধার, গানটির একটি চরণ স্মরণ করুন। এখনো নিজেরই ছায়া রচিছে কত যে মায়া, এখনো কেন যে মিছে চাহিছে কেবলই পিছে। সে প্রশ্নের উত্তর কোথায় আর সন্ধান করব নিজের ভেতর ছাড়া?
সে প্রশ্নের উত্তর পাওয়া গেলেই এই কথাও পরিষ্কার হয়ে যাবে যে আপন হতে বেরিয়ে আসার জন্য আপনার শক্তিটুকুই কিন্তু আসলে সম্বল। সেইটুকু জোর যদি নিজের ভিতরে সংহত করতে পারা যায়, তাহলে আপন হতে বেরিয়ে আসার, অন্তরে নিখিল ভুবনকে গ্রহণ করার ক্ষমতাটুকুও জেগে উঠবে আপনি। কিছুকাল পূর্বে রাজা লিয়ার নাটকের নাম ভূমিকায় অভিনয় করার সময় একটি দৃশ্যের কথা এই সূত্রে হয়তো প্রাসঙ্গিক মনে হবে। সে এক প্রবল ঝড়ের লগ্ন, খরবায়ু বয় বেগে, চারিদিকে ছাই মেঘে। তেমনই এক পরিস্থিতিতে একদা প্রবল পরাক্রান্ত রাজা আবিষ্কার করলেন তিনি এখন পথের ধুলায় এসে দাঁড়িয়েছেন, কোনো দৌলত তার আর অবশিষ্ট নেই। সে এক বিচিত্র অনুভূতি। বিপুল প্রাসাদে ছিল যাঁর বাস, হাতি ঘোড়া লোক লস্কর যার আজ্ঞাধীন, তিনি কিনা এসে দাঁড়ালেন পথের মাঝে। প্রকৃতির রুদ্ররোষ থেকে বাঁচার আর কোনো আচ্ছাদন রইল না তার মাথার উপরে। সেই প্রথম হয়তো রাজা উপলব্ধি করলেন কিভাবে জীবন ধারণ করে সহায় সম্বলহীন লোক। এমনই এক বেদনাদায়ক মুহূর্তে রাজা লিয়ার তার জীবনের হয়তো গভীরতম বোধটিতে উপনীত হলেন। তা এই যে অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, তার প্রকৃত এবং মহত্তম পরিচয় এই যে তিনি মানুষ। আমি যে অবসরে সামান্য অঙ্কন চর্চা করি, আজ তা জনসমক্ষে প্রকাশিত। সেই সূত্রে বলি, আমি কিছু কিছু ছবিতে ধরে রাখতে চেয়েছি এমনই কয়েকটি মুখ, যাদের মধ্যে যেন জমা হয়ে আছে আজন্মের হাহাকার। আমি এঁকেছিলাম একটি স্মৃতিভ্রষ্ট মানুষের মুখমণ্ডল। অধুনা অ্যালজাইমার্স নামক একটি রোগ প্রায় ঘরে ঘরে ছড়িয়ে পড়ার উপক্রম হয়েছে। তাদের মস্তিষ্ক থেকে মুছে যায় স্মৃতির দাগ। তাদের বেদনা কি কখনো হৃদয়ে অনুভব করেছি আমরা? কখনো কি খেয়াল করেছি পাড়ায় পাড়ায় যাদের সঙ্গে আমাদের নিত্যদিনের যোগ, যাদের বাদ দিলে আমাদের প্রাত্যহিক জীবনযাপনই বিপর্যস্ত হয়ে পড়ে, তারা কিভাবে কাটাবেন এই পুজো? তাদের আনন্দে কি আমাদের উৎসবে আরো একটি আলো এনে দেবে না? তারা নিরানন্দ থাকলে একটুও কি ম্লান দেখাবে না আমাদের নানাবিধ ঝলমলে মণ্ডপগুলো? সেজন্যই আপন হতে বাহির হয়ে বেরিয়ে আসার ডাক প্রতিবারই ধ্বনিত হয় শরৎকালে পুজোর সময়। আমরা খেয়াল কতটা করি, কতটুকু ভুলে থাকি, সেটাই বিবেচনার বিষয়। এই সময়ের আহ্বানটিও এজন্যই গুরুত্বপূর্ণ যে তা উৎসবের লগ্নে সচরাচর অবহেলিত একটি অংশের প্রতি আলোকপাতই শুধু করে তা নয়, তুলনায় সম্পন্ন অংশের একটি দায়িত্বের প্রতিও দৃষ্টি আকর্ষণ করে।
রবীন্দ্রনাথের একটি কবিতায় একদা এরকম একটি চরণ পড়েছিলাম, স্মৃতি থেকে উদ্ধার করছি, ঈষৎ এদিক ওদিক হলে ত্রুটি মার্জনা করবেন। সবার দুঃখ দূর না হলে পরে আনন্দ তার আপনারই ভার বইবে কেমন করে। জাদুবাস্তব বলে একটি ধারণা আছে, আমরা জানি। সেই জাদুবাস্তব যদি এমন হতো যে সহসা দূর হয়ে যেত সবার দুঃখ, তাহলে উদ্বাহু হয়ে আমরা সেই বাস্তবতাকে গ্রহণ করতাম। মাঝে মাঝে অবশ্য আমি সে স্বপ্ন দৃশ্যে দেখি, পৃথিবীর সমস্ত ঘরে রান্না হয়েছে গরম গরম খাবার, সকলের মুখে হাসি, গায়ের পোশাকটি উজ্জ্বল, আনন্দ সকলের সর্বজনীন। এতক্ষণ পড়ছিলাম সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের একটি পর্ব। অসম্ভব ভালো লাগলো আমার এই ছোট পর্বটি পড়ে। তার লেখনীতে আসলে ফুটে উঠেছে সমাজের বিভিন্ন রকমের মানুষের জীবনযাত্রা, তাদের অভাব, তাদের দৈন্যতা, এবং তারই সাথে তিনি যোগ করেছেন রবীন্দ্রনাথের গানের, লেখনীর, তার নাটকের বিভিন্ন অংশ, তার জীবন দেখার যে আলোকপাত তিনি করেছেন বিভিন্নভাবে। আসলে এক কথায় বলতে গেলে রবীন্দ্রনাথ যে আমাদের অনুপ্রেরণা বেঁচে থাকার এবং কথা সাহিত্যে, এটি সৌমিত্র চট্টোপাধ্যায় বারবার প্রমাণ করে গেছেন আত্মপরিচয় তার লেখনীর মাধ্যমে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাই সবাইকে, শরীর এবং মনের একসাথে যত্ন রাখবেন।